একটা সময় ছিল যখন আমাদের মনে হতো যে যাদেরকে আমরা আপন ভাবি তাদেরকে বোধহয় সবটা বলা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু সময়ের সাথে সাথে এই ভাবনার কিছুটা পরিবর্তন এসেছে, এসেছে নানান ধরনের প্রশ্ন। যেমন ধরো, সত্যিই কি সবাইকে সবটা বলা উচিত, নাকি কিছু কথা নিজের মধ্যে রাখাই ভালো? আমরা মানুষের সাথে নিজেদের কথা শেয়ার করি হালকা হওয়ার জন্য। কাউকে বিশ্বাস করে আমরা আমাদের মনের সব কথা বলে দিই, কিন্তু আমরা কখনো এটা ভেবে দেখি না যে তারা কি সত্যিই শোনার যোগ্য, তারা সত্যিই কি আমাদের মনের ইমোশনটাকে বুঝতে পারে। চলো আজকে আমি তোমাদের বলবো ঠিক কতটা কথা কাউকে বলা উচিত আর কতটা উচিত নয়। তবে তার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা এই ধরনের মোটিভেশনাল ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি প্রতিদিন তোমাদের জন্য সেলফ ইমপ্রুভমেন্টের বিষয়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি, যা দেখলে তোমরাও তোমাদের জীবনে অনেকখানি এগিয়ে যেতে পারবে। চলো আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওয় যাওয়া যাক। প্রথমত, সবাই শোনে কিন্তু সবাই বোঝে না। সবাই তোমার কথা শোনে মানেই যে তারা তোমার অনুভূতিটা বোঝার চেষ্টা করে, এটা ভাবা পুরোপুরি বোকামি। কেন জানো? কারণ কিছু মানুষ রয়েছে যারা তোমার দুর্বলতাকে তাদের হাসির বিষয় করে তোলে। আবার কিছু মানুষ রয়েছে যারা পরবর্তীকালে তোমার দুর্বলতাকে নিয়ে তোমাকে ছোট করে কথা বলে। তাই সবার সাথে সব কথা বলা উচিত নয়, কারণ সব মানুষ নিরাপদ হয় না। দ্বিতীয়ত, ভুল মানুষের সঙ্গে কথা বলা, যা পরে কষ্টরূপে ফিরে আসে। তুমি কোনো ভুল মানুষের কাছে তোমার মনের সব কথা শেয়ার করো, তারপর যখন অন্য কারোর মুখে সেই কথাগুলো শোনো তখন তোমার কষ্ট হয়। আজ হয়তো তুমি যে মানুষটাকে সব থেকে আপন ভাবছো, কাল সেই মানুষটাই তোমাকে কষ্ট দিতে পিছপা হবে না। তাই মানুষ বিবেচনা করে নিজের মনের কথা শেয়ার করো, কম কষ্ট পাবে। তৃতীয়ত, ভুল মানুষের থেকে নীরবতা শ্রেয়। ভুল মানুষের কাছে নিজের সব কথা শেয়ার করার থেকে চুপ থাকা অনেক শ্রেয়। এতে হয়তো অনেকে তোমায় বলতে পারে তুমি বদলে গেছো, তবে তাদের কথায় কান দিও না। এতে হয়তো অনেকের মনে হতে পারে তুমি দুর্বল, তবে বাস্তবতাটা হলো এটা কোনো দুর্বলতার লক্ষণ নয়, এটা হলো পরিণত হয়ে ওঠার প্রকৃত চিহ্ন। তাই কে কি বলল, কে কি ভাবলো সে কথায় কান দিও না।
জানবে সব কথা বলার দরকার নেই, কিছু কথা নিজের মধ্যে রাখো। মনে রাখবে, যে তোমাকে বুঝবে সে তোমাকে অল্পতেই বুঝে নেবে, আর যে তোমাকে বুঝবে না তাকে তুমি হাজার বার বোঝালেও সে তোমাকে বুঝবে না। জানবে সবাইকে সবটা দেখানোর নাম জীবন নয়, নিজেকে বাঁচিয়ে রাখার নামই হলো আসল জীবন। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই রকম আরো ভিডিও পেতে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ এইভাবেই নিজেকে মোটিভেটেড রেখো।